নিউ ইয়র্ক সিটির ব্যস্ত রাস্তায় প্রতিদিনের মতোই হাজারো গাড়ি চলে। তবে এক সকালে দেখা যাচ্ছে গাড়ি আছে কিন্তু চাকা নেই। আপার ইস্ট সাইড থেকে শুরু করে কুইন্স, ব্রঙ্কস চাকা চুরি এখন শহরের নতুন অপরাধ ট্রেন্ড। আতঙ্কে বাসিন্দারা বাড়িয়েছে তৎপরতা, তবু চাকা নেই গাড়ির নিচে। বিস্তারিত দেখুন ইসরাত জাহান দীপার ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের জুন থেকে জুলাই শুধু ম্যানহাটনের আপার ইস্ট সাইড এলাকাতেই অন্তত আঠারোটি চাকা চুরির অভিযোগ জমা পড়েছে। ফরেস্ট হিলসে একটি গাড়ির চার চাকা খোয়া গেছে মাত্র এক মিনিটে। ব্রঙ্কসের সাউন্ডভিউ এলাকায় একের পর এক টয়োটা ক্যামরি পড়ে আছে চাকা ছাড়া, যেন যুদ্ধের ময়দান। স্থানীয় বাসিন্দারা বলেন, সকালে উঠে দেখি গাড়ি মাটি ছুঁয়ে আছে। এটা অপমানজনক, অসহায় লাগছে। পেশাদার চোরেরা সাধারণত রাতের আধারে কাজটি সারেন। এক থেকে দুই মিনিটের মধ্যেই খুলে ফেলেন চাকা। নিউম্যাটিক টুল ও হাইড্রোলিক জ্যাক ব্যবহার করে যেন কোনো Formula One pit stop. Street parking করা গাড়ি এদের প্রধান লক্ষ্য। আর দিনের বেলায় পাওয়া যায় শুধু কিছু স্ক্রু আর ক্ষতিগ্রস্ত অ্যাক্সেল। চাকা চুরি কেন? কারণ বাজারে এক একটা চাকার দাম পাঁচশো থেকে পনেরোশো ডলার পর্যন্ত। চোরেরা এগুলো বিক্রি করে অল্প সময়ে বড় লাভ করে। পুলিশ বলছে, এই চক্র গোছানো গ্যারেজ ও অনলাইন মার্কেটেও সরবরাহ হচ্ছে এই চাকা। অপরাধ নিয়ন্ত্রণে প্রতিটি এলাকায় বাড়ানো হয়েছে প্যাট্রোল, ইনস্টল করা হচ্ছে নজরদারি ক্যামেরা। বিশেষজ্ঞরা বলছেন, গাড়ির চাকা চুরি ঠেকাতে এখনই সচেতন হতে হবে। পার্ক করতে হবে আলোযুক্ত স্থানে, ব্যবহার করতে হবে লকিং not এবং গাড়ির অ্যালার্ম সিস্টেম। কিছু ক্ষেত্রে জিপিএস বা মোশন সেন্সর ক্যামেরাও কার্যকর। চাকা চুরি এখন শুধু একটি ঘটনা নয়, এটা শহরের নিরাপত্তার প্রশ্ন। পুলিশ আর নাগরিক একসাথে কাজ করলেই হয়তো রক্ষা পাবে গাড়ির চাকাও এবং শহরের চলাচলও।